জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ছয়ই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রবিবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ছটা এক মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা সাতচল্লিশ মিনিটে। তৃতীয়া স্থায়ী থাকছে সন্ধ্যা চারটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র রাত্রি ছটা ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী শনি, রবিংসূত্রী কেতুর দশা। রাত্রি ছটা ন মিনিট পর নরগণ, অষ্টত্রী বৃহস্পতি, রবিংসূত্রী শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। সকাল দুপুর একটা উনিশ মিনিট পর অগ্নিকোণে ঈশানে নিষেধ। সন্ধ্যা চারটা পঞ্চান্ন মিনিট পর মাত্র পশ্চিম নিষেধ। রাত্রি ছটা ন মিনিট পর কোনো যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা সকাল দশটা তিন মিনিটের মধ্যে, আবার দুপুর দুটো বিয়াল্লিশ মিনিট পর গাত্রহরিদ্রা, অবুড়ান্ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যছেদন। সকাল দশটা তিন মিনিটের মধ্যে সীমন্তোন্নয়ন, পঞ্চামৃত, নিষ্ক্রমণ, শ্রাদ্ধকর্তা নবান্ন। এই দিন শ্রী শ্রী কল্কিদেবের আবির্ভাব, শ্রী শ্রী মিত্র বা এতু পূজা। আচার এই দিন আচার্য জগদীশচন্দ্র বসুর তিরোধান দিবস তেইশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ। প্যারীচাঁদ মিত্রের অর্থাৎ টেকচাঁদ ঠাকুরের তিরোভা তিরোধান দিবস তেইশে নভেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। ধন্যবাদ সকলে। তিথি অনুযায়ী তৃতীয়াতে পটল খাওয়া উচিত নয়। রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।